নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব বোগেনভেলিয়ার মাটি প্রস্তুত। এই শীতের পরে মোটামুটি যখন হালকা গরম পড়া শুরু হবে, মোটামুটি ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে মার্চ মাসের শেষ পর্যন্ত এই সময়টা বড় গাছগুলোকে রিপোর্টিং করার জন্য একটা আইডিয়াল সময়। এই সময়ের মধ্যে করতে পারলে গাছের ভেজিটেটিভ গ্রোথ খুব ভালো হয়, বর্ষার মধ্যে তেমন সমস্যা করে না। আমরা জুন মাসেও করতে পারি বর্ষার আগে রিপোর্টিং। সেই সময় করলে কি হয়, সদ্য রিপোর্টিং করার পরে যদি অতিরিক্ত বৃষ্টি হয় সেক্ষেত্রে প্রবলেম আসতে পারে। এই সময়টা একদম পারফেক্ট মাটিটাকে তৈরি করে রাখার জন্য। এত ঠান্ডা এর মধ্যে মাটির তৈরির জন্য বিভিন্ন রকমের উপাদান জোগাড় করা খুবই একটা কষ্টের ব্যাপার। তারপরেও আজকে তোমাদের একটা ধরনের মিডিয়া দেখাবো। অনেকভাবে আমি এই বছর তোমাদের মিডিয়া তৈরি করে দেখাবো ফাইনাল পটিংয়ের। তার মধ্যে আমি এই বছর একরকমভাবে করছি, সেই মিডিয়া তোমাদের আজকে করে দেখাচ্ছি। সেটার নাম আমি দিয়েছি সিক্সটি ফর্টি মিডিয়া। এখানে আছে একদম ফ্রেশ বাগানের মাটি, নতুন মাটি, পুরনো কোনো টবে ছিল সেই মাটি কিন্তু নয়। মাটিকে দেখে আমাদের নির্বাচন করতে হবে তার সাথে আমি কি মেশাবো কি মেশাবো না। তো এই যে মাটিটা আমার কাছে আছে, এই মাটিতে বালির পরিমাণটা রয়েছে বেশি। তো আমি এই মিডিয়াতে বালি কিন্তু আলাদা করে মেশাচ্ছি না, কারণ আমার মাটিটা দেখে মনে হলো বালি না মেশালেও কিন্তু চলবে। তো মাটি হবে এইরকম কিন্তু দানাদার, এরকম ছোট দানা থাকবে, এইরকম কুচি কুচি মাটিও থাকবে, সব রকম মিক্স টাইপের মাটি হলে বোগেনভেলিয়ার শিকড় কিন্তু খুব সহজেই ছাড়ে। মাটির মধ্যে থেকে ছোট ছোট পাথর, ইটের টুকরো, কোনো আবর্জনা, প্লাস্টিক এগুলো থাকলে ভালো করে কিন্তু সেগুলোকে পরিষ্কার করে নেবে। তো এখানে নিয়েছি সিক্সটি পার্সেন্ট ফ্রেশ বাগানের মাটি। আবারও রিপিট করলাম, ফ্রেশ মাটি, পুরোনো টবের কিন্তু নয়। দেখো পুরো এক টব নিয়েছি, রেশিওটা ভালো করে বুঝে নাও। এটা ধরে নাও যে এটা সিক্সটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট নেওয়া হয়েছে বাগানের মাটি, নতুন মাটি। সাথে দেখো এখানে রয়েছে এক বছরের পুরনো গোবর সার ফর্টি পার্সেন্ট। দেখো পরিমাণটা কিছুটা কম আছে, চোখের আন্দাজে মেজার করা, আমি একদম অ্যাকিউরেট ক্যালকুলেশন করিনি। ফর্টি পার্সেন্ট রয়েছে কি ফ্রেশ এক বছরের পুরনো গোবর সার। আমি এখানে গোবর সার দিয়েই করছি, তোমরা অন্য কম্পোস্ট চাইলে নিতে পারো। যদি আমাকে ফলো করে মিডিয়াটা তৈরি করো তাহলে গোবর সারই নিও। কীরকম রেজাল্ট আসছে তোমাদের কিন্তু দেখাবো। এর সাথে কিছু আমি বেসিক জিনিস অ্যাড করব যেটা মিডিয়াটাকে আরো বেশি ভালো করবে। ট্রাইকোডার্মা ভিরিডি, এটা হচ্ছে একটা বায়ো ফাঙ্গাস, জৈব ছত্রাক। এটা মাটির মধ্যে উপকারী যে সকল ছত্রাক আছে তার পরিমাণটা বাড়াবে। এই গোবর সারের মধ্যে বা মাটির মধ্যে যে সকল অপকারী ছত্রাক আছে তাদের এগেনস্টে লড়বে এবং কি হবে, মাটির মধ্যে একটা ভালো ছত্রাকের একটা কলোনি তৈরি করবে। ভবিষ্যতে গাছের তেমন রোগ হবে না এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হবে গাছের। তো আজকে জানুয়ারি মাসের পাঁচ তারিখ, তাহলে মোটামুটি আমি এখন দেড় থেকে দুই মাস সময় পাবো মিডিয়াটা ভালোভাবে রেডি হতে, এবং এই দেড় থেকে দু মাসের মধ্যে এই ভালো ছত্রাক মাটির মধ্যে একটা ভালো ছত্রাকের কলোনি কিন্তু তৈরি করতে সক্ষম হবে। মোটামুটি আমি এটা এক চামচ মতো নিচ্ছি, তোমরা মেজার করে নিতে পারো, যেহেতু বায়ো প্রোডাক্ট অসুবিধা নেই যদি কম বেশি হয় তো। এরপরে আমি নিচ্ছি সেম একই রকমের জিনিস, এটা যেমন উপকারী ছত্রাক, এটা হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া, এটার নাম হচ্ছে সিউডোমোনাস ফ্লুরোসেন্স। এটা মোটামুটি নেবে ওই এক চামচ মতো, কিছুটা কম বেশি হলে অসুবিধা নাই। এটা মাটির মধ্যে কি গুড ব্যাকটেরিয়ার কলোনিটা তৈরি করবে। এটা আমি দিয়ে রাখলাম, যদি এগুলো থাকে তাহলে দেবে, না থাকলেও কিন্তু কোনো অসুবিধা নেই। কেমিক্যাল ফাঙ্গিসাইড বা কেমিক্যাল যে সকল ব্যাকটেরিয়া নাশক হয় সেগুলো মাটির সাথে মেশাবে না। আর একটা জিনিস যেটা ছাড়া এই যে মিডিয়া সেটাকে আমরা ধুলো বলতে পারি, সেটা হচ্ছে কি এই মাইকোরাইজা, যেটা আমি অনেক দিন থেকে ব্যবহার করি। আমি ব্যবহার করি খালি, এটা মোটামুটি নিব আমি এক চামচ মতো, বেশি আমার প্রয়োজন নেই, অল্প অল্প করে দেবো, তাহলে কিন্তু বেস্ট রেজাল্ট আসবে। খালি নিচ্ছি এক চামচ। এটাও এক ধরনের উপকারী ছত্রাক যেটা শিকড়ের উপরে কাজ করে, শিকড়কে প্রোটেক্ট করে, অপকারী ছত্রাকদের থেকে রুট রট হতে দেয় না, শিকড়ের ডেভেলপমেন্ট বেশি করে, মাটি থেকে খাবার শিকড় দিয়ে গাছকে প্রোভাইড করতে হেল্প করে। মাইকোরাইজা নিয়ে সেপারেট ভিডিও আমার করা আছে। এই তিনটে জিনিস থাকলে দেবে, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। এবার বেসিক কিছু জিনিস যেগুলো একটা মিডিয়া তৈরি করতে আমরা ব্যবহার করি, সেই সকল জিনিস আমি সামান্য পরিমাণ দেব। এক চামচ নেব নিম খোল, এটা কম বেশি সবাই ব্যবহার করো ছাদ বাগানে। এটা মাটির মধ্যে পোকা, মাটির মধ্যে ছত্রাক ব্যাকটেরিয়ার উপরে কিন্তু কাজ করে, তাদের থেকে গাছকে প্রোটেক্ট করে। এটা নেব মোটামুটি এক চামচ, এটা আমি এই মিডিয়াতে ব্যবহার করছি। এরপরে একটা জিনিস যেটা আমি এখানে ব্যবহার করছি, এটা হচ্ছে bone dust, raw bone dust, মানে হচ্ছে হাড়ের গুঁড়ো। গবাদি পশুর হাড়কে গুঁড়ো করে ব্যবহার করা হয়। যারা এটা চাইছো না ব্যবহার করতে, চাইলে স্কিপ করতে পারো। এর মধ্যে ফসফরাস থাকে, ক্যালসিয়াম থাকে। তো এটা আমি নিচ্ছি দুই চামচ পরিমাণ। পুরো দুই রকমের হয়, একটা হচ্ছে সেদ্ধ করা স্টেরিলাইজড বোন ডাস্ট বা র বোন ডাস্ট। আমি এখানে রটা নিচ্ছি, যেহেতু মাটিটা আমি অনেক দিন এখন রাখবো, তারপরে কিন্তু গাছ রিপোর্ট করব। আমি নিচ্ছি দু চামচ হাড়ের গুঁড়ো। আমি এখানে নিয়েছি দু চামচ শিংকুচি। শিংকুচি বা শিং চাছা, যে যেটা ইচ্ছা বলতে পারো। তো এই শিংকুচির মধ্যে কি থাকে, স্লো রিলিজ নাইট্রোজেনের একটা খুব ভালো সোর্স। যেহেতু আমি মার্চ মাসে গাছগুলোকে রিপোর্ট করব, এই সময়ে গাছের নাইট্রোজেনের প্রয়োজন, গাছের বৃদ্ধির প্রয়োজন। এর মধ্যে নাইট্রোজেন থাকার জন্য গাছ কিন্তু খুব দ্রুত বাড়বে। তো এই যে মাটিটা তৈরি হচ্ছে, এটা মূলত দেখবে এই মাটির মধ্যে নাইট্রোজেনের পরিমাণটা আমি বেশি রাখছি, কারণ বর্ষার মধ্যে যাতে গাছগুলো খুব ভালো গ্রোথ নেয়, ভালো আমি শেপ দিতে পারি। তো সেই জন্য মাটিটা আমি যেটা রেডি করছি এটা নাইট্রোজেন বেসড মাটি হচ্ছে। তো দু চামচ আমি নিচ্ছি শিং চাছা।
এখানে আমি নিয়েছি এক চামচ বাদাম খোল, চাইলে তোমরা এটা স্কিপও করতে পারো। এটা নাইট্রোজেনের খুব ভালো একটা সোর্স। গাছের দ্রুত ভেজিটেটিভ গ্রোথ, গাছের পাতাকে সবুজ রাখা, এই সকল কাজে কিন্তু এই বাদাম খোলের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। আমি এটাকেও দিয়ে রাখলাম। তো এখানে আছে ব্লাড মিল, এটা নাইট্রোজেনের একটি খুব ভালো সোর্স, এটা খুবই স্ট্রং এবং মানে ফাস্ট কাজ করে। শিংকুচি যেমন গাছকে স্লোভাবে নাইট্রোজেন প্রোভাইড করে, এ কিন্তু স্লোভাবে করে না, দ্রুত দেয়। তো এটা মোটামুটি ওই এক চামচের থেকেও কম পরিমাণ নেব। এটা ডাস্ট ফর্মের ব্লাড মিল, অনেকের মানে ব্লাড অ্যান্ড লেদার মিল একসাথে থাকে, সেটা কুচি ফর্মে হয়, এটা কিন্তু কুচি নয়, এটা হচ্ছে ডাস্ট ফর্মে, মাটির ভিতরে জাস্ট দিয়ে রাখলাম। আমার মেইন মোটিভ যেটা হচ্ছে গাছগুলোর ভেজিটেটিভ গ্রোথটা যেন সুন্দর হয়। মিডিয়াটাকে আমি তৈরি করলাম নাইট্রোজেন বেসড, সেখানে কিছু ফসফরাস থাকবে, উপকারী ছত্রাক, উপকারী ব্যাকটেরিয়া। এখানে কোনো রকমের দেখো তেমন পটাশিয়ামের কোনো সোর্স এখানে দিইনি, বেশি ফসফরাসেরও এখানে কিন্তু তেমন দেওয়া নেই হাড়গুঁড়ো ছাড়া। আমি যদি শীতের আগে সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে যে রিপোর্টিং আমরা করি সেখানের মিডিয়া কিন্তু আলাদা হবে। এটা হচ্ছে মিড ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে যদি তোমরা রিপোর্টিং করো তাহলে তার একটা আইডিয়াল মিডিয়া। মাটিটাকে পোরাস বানানোর জন্য বালি, রাইস হাস্ক সেগুলো ব্যবহার করা হয়। আমি এর পরে আরও অন্যভাবেও তোমাদের মিডিয়া তৈরি করা দেখাবো, তবে এই সকল ইনগ্রিডিয়েন্টগুলো মোটামুটি সেম থাকবে। মোটামুটি আমাদের সব রকম উপাদান মেশানো কমপ্লিট। এবারে আমাদের ভালো করে মিক্স করতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আস্তে আস্তে সুন্দরভাবে আমাদের মাটির সাথে কম্পোস্ট, জৈব উপাদান যেগুলো আছে আমরা মিক্স করব। এই মিডিয়াটাকে মিক্স করার পরে মোটামুটি আমাদের চল্লিশ দিন থেকে পঁয়তাল্লিশ দিন রাখতেই হবে, কারণ শীতের সময় ডিকম্পোজড হতে একটু বেশি সময় লাগে। গরমের সময় মোটামুটি আঠারো থেকে পঁচিশ দিনের মধ্যেই এই মিক্স মাটি রেডি হয়ে যায়, কিন্তু শীতের সময় সেটাই চল্লিশ পঁয়তাল্লিশ দিন থেকে দু মাস পর্যন্ত সময় লাগতে পারে। আমি মার্চ মাসের প্রথম সপ্তাহের মধ্যেই রিপোর্টিংয়ের কাজ কিন্তু শুরু করব। এবার যদি শীত তাড়াতাড়ি বেরোয় ফেব্রুয়ারি মাসের শেষ থেকেও করতে পারি, যেরকমভাবে শীত বেরোচ্ছে সেরকমভাবে কাজ করতে হবে। মিডিয়াটাকে আমাদের কোনো বস্তাতে হোক বা এরকম পটে হোক আমাদের রাখতে হবে, কিন্তু এটাকে এরকমভাবে রাখলে কিন্তু ফুললি ডিকম্পোজড হবে না, এটাকে আরেকটু ময়েস্ট বানাতে হবে। কিছুটা মিডিয়া দেওয়া হলো, আমাকে হালকা করে মিডিয়াটাকে একটু ভিজিয়ে নিতে হবে। তাহলে যে সকল উপকারী ছত্রাক, উপকারী ব্যাকটেরিয়াগুলো যেগুলো দিলাম সেগুলোই হাড়গুঁড়ো, শিংকুচি ওগুলোকে খেয়ে জাস্ট একটা ভালো মিডিয়া আমাদের দেবে। জাস্ট অল্প অল্প করে দুমুঠো দুমুঠো করে দিতে হবে, আর আমাদের এরকম করে জল স্প্রে করতে হবে। তো মোটামুটি আমার দেখো মিডিয়া যা কাজ আমার রেডি। কিছু বেসিক জিনিস আমাদের মনে রাখতে হবে। এই যে মিডিয়াটা তৈরি করলাম এটা কিন্তু আমরা রোদে ফেলে রাখবো না, এটা কোনো একটা জায়গাতে রাখবো যেখানে সূর্যের আলো ডিরেক্ট পাচ্ছে না, কোন জায়গাতে রাখবো। উপরের মাটি শুকিয়ে গেলে মাঝে মধ্যে হালকা করে জল স্প্রে করব। এটা মোটামুটি রেডি হতে পঁয়তাল্লিশ দিন মতো সময় লাগবে শীতের সময়। পঁয়তাল্লিশ দিন পরে এটা আমরা রিপোর্ট করতে পারি বোগেনভেলিয়া গাছ।
এখানে কোনো রকমের ছোটো চারা গাছ, ধরো নার্সারি থেকে সদ্য কোনো চারা গাছ কিনে এনেছো, সেই গাছ কিন্তু বসাবে না। এই যে মিডিয়াটা তৈরি হলো এটা কিন্তু ম্যাচিওর গাছের ক্ষেত্রে, যেটা এক বছরের বেশি বয়স, সেরকম গাছ আমরা এই মিডিয়াতে রিপোর্ট করলে খুব ভালো গ্রোথ হবে। কারণ যেহেতু এখানে জৈব উপাদান যথেষ্ট পরিমাণে রয়েছে, ছোটো চারা গাছে ব্যবহার করলে অনেক সময় রুটের প্রবলেম আসতে পারে। ছোটো চারা গাছের মিডিয়া কী হবে সেই নিয়ে কিন্তু ভিডিও আমি শর্টসে রয়েছে, যদি ফুল ভিডিও দরকার লাগে আমি ফুল ভিডিও করে দেবো। তো যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকে চলি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।